আজকের প্রশ্ন হচ্ছে, ওয়াজিব গুন্না কাকে বলে? বন্ধুরা, আসলে প্রশ্নটি অতীব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, এটা সকলেরই জানা প্রয়োজন। তাজবিদের কায়দাগুলি যদি জানা না থাকে তাহলে অবশ্যই একজন তেলাওয়াতকারী কোরআন তেলাওয়াতে ভুল করবেন। কাওয়ায়েদগুলো জানতে হবে, আর এই কাওয়ায়েদগুলোর মধ্যে ওয়াজিব গুন্না এটা একটি অতীব জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি কাওয়ায়েদ। আমরা অনেকেই তেলাওয়াত করি, কিন্তু অনেকেই তেলাওয়াতের মধ্যে ভুল রয়েছে কাওয়ায়েদ জানা না থাকার কারণে। তাই সহজে, একেবারে সহজে ওয়াজিব গুন্না কাকে বলে সেটা আমরা জেনে নিই। নুন ও মিমের উপরে তাজদিদ হইলে, নুন ও মিমের উপরে তাজদিদ হইলেই তাকে ওয়াজিব গুন্না বলে। নুন ও মিমের উপরে যদি তাজদিদ হয় তাহলে ওই মিম ও নুনকে গুন্না সহকারে পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্না বলে। যেমন লাম্মা, এখানে মিমের উপরে তাজদিদ হয়েছে তাই গুন্না করা হয়েছে। টানলাম কেন? মিমের পরে একটি আলিফ এসেছে, এখানে এক আলিফ পরিমাণ টানতে হবে, আলিফটাকে টেনে আনতে হবে। এই জন্য মা লাম্মা। ঠিক অনুরূপভাবে ইন্না, এখানেও নুনের উপরে তাজদিদ হয়েছে। এই তাজদিদওয়ালা নুন এবং মিমকে গুন্না সহকারে পড়তে হয়, আর ইহাকেই বলে ওয়াজিব গুন্না। যেমন জাহান্নামা, জান্নাতিন, এইভাবে যদি দেখে দেখে বুঝে বুঝে গুন্না সহকারে পড়া হয়, তাহলে যে সমস্ত হরফগুলোর উপরে মিম, যেমন মিম এবং মিম, মিম এবং নুন, বিশেষ করে মিম এবং নুন, এই দুইটা হরফের উপরে যখন তাসদিদ দেখবে তখনই সেখানে গুন্না সহকারে যদি পড়া হয় ওয়াজিব গুন্না আদায় হয়ে যাবে। বন্ধুরা, এদিকে খেয়াল করুন, তেলাওয়াত শুদ্ধ করুন, সহি করুন, আরবি কাওয়ায়েদগুলা জেনে নিন, ধন্য হবেন, আপনার মঙ্গল হবে।